আজকের ম্যাচে পাঞ্জাব কিংসের কাছে হেরে অফিসিয়াল ভাবে দুই হাজার পঁচিশ আইপিএল এর প্লে অফ থেকে বিদায় নিল চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসকে হারিয়ে প্লে অফের লড়াইয়ে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানে চলে এসেছে পাঞ্জাব কিংস। এদিকে পয়েন্ট টেবিলে ক্রমাগত অবনতি হচ্ছে দুরন্ত ফর্মে থাকা দিল্লি ক্যাপিটালস ও গুজরাট টাইটান্সের। শেষ পর্যন্ত কোন চারটি দল যাবে প্লে অফে তা নিয়ে তৈরি হয়েছে পয়েন্ট টেবিলে জটিল সব সমীকরণ। উনপঞ্চাশতম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস বর্তমানে কাদের দখলে রয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগত। আজ তিরিশ এপ্রিল বুধবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ দিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আইপিএল এর উনপঞ্চাশতম ম্যাচে চেন্নাই সুপার কিংসকে দুই বল হাতে রেখে চার উইকেটের ব্যবধানে হারিয়েছে পাঞ্জাব কিংস। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আয়ার। একচল্লিশ বলে বাহাত্তর রানের বিধ্বংসী ব্যাটিং ইনিংসের মাধ্যমে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন শ্রেয়াস আয়ার। তো আইপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে চুয়াত্তরটি, যার মাঝে চেন্নাই সুপার কিংস বনাম পাঞ্জাব কিংস এর মধ্যকার ম্যাচ দিয়ে উনপঞ্চাশতম ম্যাচ শেষ হয়েছে। আর এই উনপঞ্চাশতম ম্যাচের মধ্য দিয়েই অফিসিয়াল ভাবে আইপিএল এর প্লে অফের লড়াই থেকে বিদায় নিয়েছে চেন্নাই সুপার কিংস। পয়েন্ট টেবিলে উন্নতি হয়েছে পাঞ্জাব কিংসের এবং সেই সাথে পয়েন্ট টেবিলে এক ধাপ করে পিছিয়ে গিয়েছে গুজরাট টাইটান্স ও দিল্লি ক্যাপিটালস। রীতিমতো পয়েন্ট টেবিলে এক এলোমেলো অবস্থার সৃষ্টি হয়েছে বর্তমানে। তো চলুন প্রথমে আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়, এরপর সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা অর্থাৎ অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের তালিকা এবং পরবর্তী ম্যাচের সময়সূচিটা দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো তিরিশ এপ্রিল বুধবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর উনপঞ্চাশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বরেই অবস্থান করছে Chennai Super Kings. Chennai Super Kings দশটি ম্যাচ খেলেছে, যেখানে দুটি মাত্র ম্যাচ জিতেছে, আটটি ম্যাচই হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে চেন্নাই এবং চেন্নাইয়ের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক দুই এক এক। এরপর পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ নয়টি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ হেরেছে। তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক এক শূন্য তিন। পয়েন্ট টেবিলের আট নম্বর অবস্থানে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস দশটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, সাত ম্যাচে হেরেছে।
তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে রাজস্থান, তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন চার নয়। এরপর পয়েন্ট টেবিলের সাত নম্বর অবস্থানে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা দশটি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচ হেরেছে। চার ম্যাচ জিতে আট পয়েন্ট পেয়েছে কলকাতা এবং একটি ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয় এক পয়েন্ট পেয়েছে। সর্বমোট নয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে কলকাতা নাইট রাইডার্স। পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থানে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ দশটি ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচ হেরেছে। পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট পেয়েছে লখনৌ, তাদের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন দুই পাঁচ। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস দশটি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে দিল্লি, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন ছয় দুই। পয়েন্ট টেবিলের চার নম্বরে নেমে এসেছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স নয়টি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, তিন ম্যাচ হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে গুজরাট, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত চার আট। পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স দশটি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে মুম্বাই, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট আট নয়। পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থানে উন্নতি হয়েছে পাঞ্জাব কিংসের। পাঞ্জাব কিংস দশটি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, তিনটি মাত্র ম্যাচ হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে পাঞ্জাব এবং একটি মাত্র ম্যাচ তাদের বৃষ্টিতে পরিত্যক্ত হয়, এক পয়েন্ট পেয়েছে। সর্বমোট তেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে পাঞ্জাব কিংসের অবস্থান এবং পাঞ্জাব কিংসের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক নয় নয়। পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু দশটি ম্যাচ খেলেছে, যেখানে সাত ম্যাচ জিতেছে, তিন ম্যাচ হেরেছে। সাত ম্যাচ জিতে চোদ্দ পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ দুই এক। তো এই ছিল উনপঞ্চাশতম ম্যাচ শেষে আইপিএল পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আইপিএল এ অংশ নেওয়া প্রতিটি দলের অফিসিয়াল ডিজাইনের জার্সিগুলো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একসাথে পাঁচটি জার্সি অর্ডার করলে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবে স্ফুরন। এই সাথে আপনারা মাত্র ডিসকাউন্ট মূল্যে মাত্র তিনশো আশি টাকায় হাফ হাতা জার্সি এবং ফুল হাতা জার্সি তিনশত নব্বই টাকায় ক্রয় করতে পারবেন স্ফুরন থেকে। স্ফুরনে ডিসকাউন্ট অফার চলছে, আপনারা কিন্তু সীমিত সময়ের জন্য এই ডিসকাউন্ট অফারটা পাবেন। তাই অতি দ্রুত ডিসকাউন্ট অফারে জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ফেসবুক পেজটা ভিজিট করে তাদের ফেসবুকের ইনবক্সেও অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আপনার যেখানে সুবিধা হবে আপনি সেখান থেকেই অর্ডারটা কিন্তু করতে পারেন। তো পয়েন্ট টেবিল নিয়ে যে বিষয়টা আলোচনা করতেছিলাম আপনাদের সামনে, যে ইতিমধ্যে উনপঞ্চাশতম ম্যাচ শেষ হয়েছে আইপিএল এর, যেখানে বেশ কিছু দল আপনার দশটি করে ম্যাচ খেলেছে, মাত্র দুইটি দল বাদে প্রত্যেকটা দল কিন্তু দশটি করে ম্যাচ খেলে ফেলেছে। তো এখান থেকে এমন অবস্থান থেকে কিন্তু পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান চেন্নাইয়ের, এবং চেন্নাই দশটি ম্যাচ খেলে মাত্র চার পয়েন্ট পেয়েছে। চেন্নাইয়ের হাতে আর মাত্র চারটা ম্যাচ বাকি রয়েছে।
চার মাসের সরি চার ম্যাচের চারটিতেও যদি জয়লাভ করে চেন্নাই, তাদের পয়েন্ট হবে আট, বর্তমানের চার, টোটাল বারো পয়েন্ট হবে। কিন্তু ইতিমধ্যেই ইতিমধ্যেই পাঁচটা দলের পয়েন্ট কিন্তু বারো হয়ে গিয়েছে, তাই কোনোভাবেই বারো পয়েন্ট নিয়ে এবারের আইপিএল এ কোনো দল প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারবে না। সেই হিসাব অনুযায়ী অফিসিয়াল ভাবে চেন্নাই সুপার কিংস এবারের আইপিএল এর সবার আগে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে। এরপর দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিলের নয় নম্বরে থাকা হায়দ্রাবাদ, তারা ছয় পয়েন্ট পেয়েছে, তাদের হাতে এখনো পাঁচটা ম্যাচ বাকি রয়েছে। তো হায়দ্রাবাদ যদি তাদের শেষ পাঁচটা ম্যাচ জয়লাভ করে দশ পয়েন্ট পাবে, বর্তমানে ছয় পয়েন্টের সাথে দশ যোগ করলে টোটাল ষোলো পয়েন্ট হচ্ছে। তো ষোলো পয়েন্ট নিয়ে কিন্তু একটা দলের পক্ষে সম্ভব প্লে অফে কোয়ালিফাই করা। এরপর আট নম্বরে থাকা রাজস্থান, তাদের হাতে চারটা ম্যাচ বাকি রয়েছে, চার ম্যাচে আট পয়েন্ট এবং বর্তমানে রয়েছে ছয় পয়েন্ট, টোটাল চোদ্দ পয়েন্ট হওয়া সম্ভব রাজস্থানের। তো চোদ্দ পয়েন্ট নিয়েও একটা দল প্লে অফে কোয়ালিফাই করতে পারবে, তবে সেক্ষেত্রে নিট রান রেটে এগিয়ে থাকতে হবে এবং কিছুটা যদি বিন্দুর উপরে নির্ভর করতে হবে, কারণ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে এবার একটি ম্যাচ, সেখানে আহ কলকাতা কিন্তু এক পয়েন্ট আলাদা পেয়েছে এবং পাঞ্জাবও এক পয়েন্ট আলাদা পেয়েছে। এক্ষেত্রে কিন্তু এই একটা পয়েন্টও কিন্তু অনেক ক্ষেত্রে এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে। তো সেক্ষেত্রে হয়তো বা চোদ্দ পয়েন্টও প্লে অফের টিকিট নিশ্চিত করা কঠিন হয়ে দাঁড়াবে, তবে এটি কিন্তু সুনির্দিষ্ট বা সুনির্ধারিত নয়।
এরপর পয়েন্ট টেবিলের সাত নম্বর অবস্থানে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা দশ ম্যাচে নয় পয়েন্ট ইতিমধ্যে অর্জন করে ফেলেছে। কলকাতার হাতে আরো চারটি ম্যাচ রয়েছে, চার ম্যাচে সর্বমোট আট পয়েন্ট অর্জন করতে পারবে কলকাতা, তাহলে তাদের টোটাল পয়েন্ট সর্বোচ্চ হতে পারবে সতেরো। যদি কলকাতা তাদের পরবর্তী চার ম্যাচের চারটিতে জয়লাভ করে তাহলে তাদের মোট পয়েন্ট গিয়ে দাঁড়াবে সতেরো, আর সতেরো পয়েন্টে কিন্তু অনায়াসে একটি দল প্লে অফের টিকিট নিশ্চিত করে ফেলতেই পারবে। একই সাথে যদি আমরা ছয় নম্বরে দেখি লখনৌ, লখনৌ দশ ম্যাচে দশ পয়েন্ট পেয়েছে, পরবর্তী চার ম্যাচে আরো আট পয়েন্ট যোগ করার সুযোগ সম্ভাবনা কিন্তু তাদের হাতে রয়েছে, তাহলে টোটাল পয়েন্ট গিয়ে দাঁড়াবে কিন্তু আঠারো। আর আঠারো পয়েন্ট যদি কোনো কারণে লখনৌ অর্জন করতে পারে, তারা কিন্তু শুধুমাত্র প্লে অফের টিকিটই নয়, প্রথম কোয়ালিফায়ারেও কিন্তু জায়গাটা নিশ্চিত করতে পারবে, এই সম্ভাবনা এখনো তাদের টিকে রয়েছে। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে নেমে এসেছে দিল্লি, দশ পয়েন্টে সরি দশ ম্যাচে বারো পয়েন্ট। তো দিল্লিকে নিয়ে কিন্তু নতুনভাবে কিছু বলার নেই, যদিও পাঁচ নম্বরে রয়েছে, তবে পরবর্তী ম্যাচগুলোতে কামব্যাক করলে প্লে অফের টিকিট অনায়াসেই নিশ্চিত করতে পারবে। খুব দ্বার প্রান্তে প্লে অফের টিকিট নিশ্চিতের খুব কাছাকাছি অবস্থানে কিন্তু তারা রয়েছে দিল্লি এবং গুজরাট। গুজরাট যদিও প্রথম দিক থেকে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থানে ছিল, আপনার নয় ম্যাচে বারো পয়েন্ট পেয়েছে বর্তমানে গুজরাট, তাদের হাতে এখনো পাঁচটা ম্যাচ রয়েছে, পাঁচ ম্যাচে দশ পয়েন্ট অর্জন করতে পারবে এখনো গুজরাট টাইটান্স। সর্বমোট বাইশ পয়েন্ট অর্জন করার সক্ষমতা বর্তমানে রয়েছে গুজরাটের হাতে। যদি শেষ পাঁচটি ম্যাচের পাঁচটিতে জয়লাভ করে তাহলে সর্বোচ্চ বাইশ পয়েন্ট হবে গুজরাটের। তো বাইশ পয়েন্ট হলে তো একটা দল পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানেই যাওয়ার যে সুযোগ সেটি কিন্তু রাখে, বা সেই সুযোগটা এখনো গুজরাটের কিন্তু রয়েছে, তবে শেষ ম্যাচগুলোতে কামব্যাক করতে হবে।
এদিকে মুম্বাই দশ ম্যাচে বারো পয়েন্ট, চারটি ম্যাচ বাকি রয়েছে, চার ম্যাচের চারটিতে জিতলে আট পয়েন্ট, তাহলে টোটাল বিশ পয়েন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু মুম্বাইয়ের হাতে। এদিকে পাঞ্জাবের সর্বমোট পয়েন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বর্তমানে তেরো পয়েন্ট এবং চার ম্যাচে আরো আট পয়েন্ট অর্জন করতে পারবে, টোটাল একুশ পয়েন্ট হতে পারবে পাঞ্জাবের। আর আর আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দশ ম্যাচে চোদ্দ পয়েন্ট, চার ম্যাচে যদি আরো আট পয়েন্ট অর্জন করতে পারে সর্বোচ্চ, সেক্ষেত্রে কিন্তু বাইশ পয়েন্ট হতে পারে এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটি। তবে প্রত্যেকটা দলই কিন্তু এই সর্বোচ্চ মাইলস্টোনে যেতে পারবে না, কারণ একটা ম্যাচ অনুষ্ঠিত হলে একটা দল জিতবে একটা দল হারবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো সে অনুযায়ী শেষ মুহূর্তে যারা ভালো পারফরমেন্স করতে পারবে তারাই কিন্তু প্লে অফের জন্য সেরা চারটি দল নির্বাচিত হবে। তো শেষ পর্যন্ত অফিসিয়াল ঘোষণা এটাই যে দশ নম্বরে থেকে চেন্নাই সুপার কিংস অফিসিয়াল ভাবে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে, বিদায় নিয়েছে এবং বাকি যে নয়টা দল রয়েছে তাদের হাতে এখনো প্লে অফের টিকিট নিশ্চিত করার সুযোগ সম্ভাবনা রয়েছে, সমান সম্ভাবনা বলা চলে। অবশ্যই কামব্যাক করতে হবে শেষ ম্যাচগুলোতে। তো চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি, পরবর্তীতে কোন দলের বিপক্ষে কোন দল মাঠে নামতেছে। তো আগামীকাল পহেলা মে, আগামীকাল পহেলা মে বৃহস্পতিবার আইপিএল এর দিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হবে, যেই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামবে রাজস্থান রয়্যালস। এটি আইপিএল এর পঞ্চাশতম ম্যাচ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সাওয়াই মানসিং স্টেডিয়াম, এটি রাজস্থানের হোম ম্যাচ। তো এই ম্যাচটা কিন্তু রাজস্থানের জন্য do or die match. Rajasthan জিততে পারলে, এই ম্যাচে যদি জিততে পারে রাজস্থান প্লে অফের লড়াই টিকে থাকবে, যদি এই ম্যাচে হারে তাহলে কিন্তু প্লে অফের লড়াই থেকে রাজস্থানও কিন্তু অফিসিয়াল ভাবেই বিদায় নেবে। তো অবশ্যই প্রত্যেকটি ম্যাচ রাজস্থান রয়্যালসের জন্য বর্তমানে do or die ম্যাচে পরিণত হয়েছে। এদিকে মুম্বাই ইন্ডিয়ান্স যদি ম্যাচটিতে জয়লাভ করতে পারে তাহলে কিন্তু প্লে অফের টিকিটটা একমাত্র নিশ্চিত করে ফেলবে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তিনটি ম্যাচ হাতে রেখে। তো চলুন এখন আমরা দেখে নিই অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে বর্তমানে কার অবস্থানটা কোথায়। তো অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে সেরা রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে পাঁচ নম্বরে জশ বাটলার, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান, নয় ম্যাচে চারশো ছয় রান করেছেন। চার নম্বরে যশস্বী জয়সওয়াল, রাজস্থান রয়্যালসের ব্যাটসম্যান, দশ ম্যাচে চারশো ছাব্বিশ রান করেছেন। তিন নম্বরে সূর্যকুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান, দশ ম্যাচে চারশো সাতাশ রান করেছেন। দুই নম্বরে Virat Kohli, Royal Challengers Bengaluru batsman, দশ ম্যাচে চারশো তেতাল্লিশ রান করেছেন। এক নম্বরে সাই সুদর্শন, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান, নয় ম্যাচে চারশো ছাপ্পান্ন রান করেছেন। এরপর সেরা বোলারদের তালিকায় অর্থাৎ অরেঞ্জ সরি পার্পল ক্যাপসের লড়াই কার অবস্থান কোথায় এখানে যদি দেখি তো চার নম্বরে দেখতে পাচ্ছি দুইজন বোলারকে, মিচেল স্টার্ক দিল্লি ক্যাপিটালসের পেস বোলার এবং চেন্নাই সুপার কিংসের পেস বোলার খলিল আহমেদ, দুজনই দশটি করে ম্যাচ খেলে চোদ্দটি করে উইকেট পেয়ে চার নম্বরে যৌথভাবে রয়েছেন। তিন নম্বরে নূর আহমেদ, চেন্নাই সুপার কিংসের লেগ স্পিনার, দশ ম্যাচে পনেরো উইকেট পেয়েছেন। দুই নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা, গুজরাট টাইটান্সের পেস বোলার, নয় ম্যাচে সতেরো উইকেট পেয়েছেন। এক নম্বরে জশ হ্যাজেলউড, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পেস বোলার, দশ ম্যাচে আঠারোটা উইকেট পেয়ে বর্তমানে পার্পল ক্যাপস নিজের দখলে রেখেছেন। তো বর্তমানে সাই সুদর্শনের দখলে রয়েছে অরেঞ্জ ক্যাপ এবং জশ হ্যাজেলউডের দখলে রয়েছে কিন্তু Purple catch. তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আইপিএল এর জার্সি অর্ডার করতে অবশ্যই স্ফুরনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধুমাত্র আইপিএল বিপিএল এর জার্সি নয়, আপনি আপনার মন মতো ডিজাইনে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে কাস্টমাইজড জার্সিগুলোও কিন্তু স্ফুরন থেকে বানিয়ে নিতে পারবেন। জার্সিতে আপনার নাম, নাম্বার, লোগো, স্পন্সর সবকিছু কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তো স্ফুরন থেকে আপনি কিন্তু খেলাধুলা জগতে যে কোনো ধরনের জার্সি অর্ডার করতে পারবেন। তো এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা স্ফুরনের অফিসিয়াল পেজটা ভিজিট করে আসলেই বুঝতে পারবেন স্ফুরনে কোন কোন প্রোডাক্টগুলো অ্যাভেলেবল রয়েছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rag day, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে। আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন দশ পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র চল্লিশ পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।